দীর্ঘ চার বছর পর আমি কাশফুল দেখতে গেলাম, আর কাশফুল দেখতে গিয়ে আমি পুরাই হতাশ। চার বছর আগের জায়গা আর চার বছর পরে সেই একই জায়গার মধ্যে আকাশ পাতাল সমপরিমাণ পার্থক্য।
আ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন সবাই। তো আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে দীর্ঘ চার বছর আগে আমি কাশফুল দেখতে গিয়েছিলাম, কিন্তু দীর্ঘ চার চারটা বছর কেটে গেছে, কিন্তু আমি কোথাও কাশফুল দেখতে যাইনি।
এর মধ্যে
যদিও এই জায়গাটা আমার বাসার খুবই কাছে, মাত্র বিশ মিনিট টাইম লাগে যেতে আমাদের। আর সেখানে কিন্তু আমাদেরকে নৌকা করে নদী পার হয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর এখানে দেখুন অনেক মাছ, সম্ভবত এগুলা সাকার ফিশ, যেটা কেউ খায় না আমাদের বাংলাদেশে।
সব আর
যদি এগুলা কেউ খেত তাহলে হয়তো বা এরকম ভাবে লাফালাফি করতে পারতো না, তার আগে হয়তো বা তাদেরকে ধরে বিক্রি করে দেওয়া হতো। তো যাই হোক, আমরা নৌকায় উঠে পড়েছি এবং নদীর এপার থেকে ওপারে যেতে আমাদের সম্ভবত চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। আর এই যে আমরা নদীর এপারে কিন্তু এসেও পড়েছি, এখন নৌকা থেকে নামার পালা। আর এদিকে আমি নৌকা থেকে নামতেই ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যে পড়ে যাই কিনা। অবশেষে নৌকা থেকে নেমে চলে আসি, আর এসে সবকিছু দেখার পর আমার মনটাই ভীষণ খারাপ হয়ে যায়। কেননা চার বছর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন এই রাস্তাটা ছাড়া তেমন কোনো কিছুই এখানে ছিল না, কোনো বাড়ি ঘরও ছিল না, শুধুমাত্র ছিল কাশফুল আর কাশফুল। আর এবার এসে এখানে দেখি পুরাই বিপরীত চিত্র, কেননা কাশফুলের এখানে কোনো ক ছিল না। যে জায়গাগুলো এখানে ফাঁকা পড়েছিল সে জায়গাগুলো সবগুলো প্লট আকারে বিক্রি করা হচ্ছে এখানে। আর যারা এই জায়গাগুলো কিনে নিয়েছেন তারা ছোট ছোট করে ইটের দেওয়াল দিয়ে ঘিরে রেখেছেন পুরো জায়গাটা। আর এখানে এসে আমরা অনেক খোঁজাখুঁজির পর এই যে দেখতে পাচ্ছেন এইটুক কাশফুল আমরা দেখতে পাই। আর এটাই আমাদের কাছে অনেক কিছু, কেননা নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। আর এইটুকু কাশফুল দেখে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে, কেননা এই ইট পাথরের শহরে এতটুকু কাশফুল দেখতে পাচ্ছি, এটাই আমাদের জন্য অনেক বেশি।
এত
যেখানে প্রতিনিয়ত বড় বড় বিল্ডিং করার প্রতিযোগিতা, সেখানে এত সুন্দর একটা পরিবেশ এবং প্রকৃতি পাওয়া সত্যি আমাদের জন্য অনেক ভাগ্যের।
আর
এটাই বা আমাদের জন্য কম কিসের বলেন, এটাই আমাদের জন্য অনেক কিছু। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় মাঠ, এটা কিন্তু ক্রিকেটের জন্য প্রস্তুত করা হচ্ছে।
আর এই
যে এত সুন্দর ঘাস দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সব কেনা ঘাস, এখানে নতুন করে তারা লাগিয়েছে। আর এখানে প্রতিনিয়তই কিন্তু এগুলা পরিচর্যা করে।
আর
এই জায়গাটার যে কত সুন্দর গ্রামীণ পরিবেশ তা হয়তো বা এই মহিষগুলাকে দেখে আপনারা বুঝতে পারছেন। আমার মেয়ে তো মহিষগুলাকে দেখে অনেকটা খুশি হয়ে গিয়েছিল, কেননা সে জীবনে প্রথমবার মহিষ দেখল।
আছেন যদিও
যদিও আমার বাবার বাড়ি গ্রামে, কিন্তু তারপরেও এতটা মহিষ এখন চোখে পড়ে না গ্রাম অঞ্চলে।
তবে আমি যখন অনেকটা ছোট ছিলাম তখন কিন্তু আমাদের গ্রামে অনেক মহিষ ছিল,
কিন্তু এখন একটাও হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না।
আর
আর হ্যাঁ, এই জায়গাটার নাম কিন্তু দেওয়া হয়েছে সিলিকন সিটি। তো যাই হোক, জায়গাটা কিন্তু বিশাল বড় ছিল, আমরা পুরোটা ঘুরে দেখতেই পারিনি।
অল্প একটু ঘুরে দেখতেই কিন্তু আমার পা ব্যথা হয়ে গিয়েছে। আর এখানকার ভিউটা একবার আপনারা জাস্ট দেখুন কতটা সুন্দর। প্রথমে সবুজ ঘাস, তারপর নদী, তারপর বড় বড় বিল্ডিং। সত্যি জায়গাটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। আর এইদিকে আমরা সবকিছু দেখা শেষ করে আমরা আবার নৌকায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর চোখের সামনে এত বড় বিশাল একটা নৌকা নাকি লঞ্চ, আমি সঠিক জানি না এটাকে কি বলে, তবে এটাতে করে বালি আনা নেওয়া করা হয়। আপনাদের যদি এটার নাম জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট করে। জায়গাটা যেহেতু অনেকটা নিরিবিলি ছিল আর দেশের অবস্থাও কিন্তু এখন ততটা ভালো না, সেজন্য আমরা সন্ধ্যা নামার আগে আগেই চলে এসেছি সেখান থেকে। আমাদের নিজেদের প্রোটেক্ট করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই, এটা ভুলে গেলে কিন্তু একদম চলবে না।
আর সেখানে যেহেতু কোনো দোকানপাট ছিল না আর আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা ক্ষুধাও লেগে যায়, তাই আমরা বাসায় যাওয়ার আগে এখান থেকে সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছিলাম, এরপর বাসায় চলে যাব।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।